আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ড। দেখতে পাচ্ছেন ৩০ ফিট রাস্তা, রাস্তার পাশে এই যে পিলার থেকে এই বাড়ির সোজা এই জমিটা, এই টোটাল এই জমিটা বিক্রয় করা হবে। এই যে রাস্তা পাশের জমিটার পরিমাণ হচ্ছে ৮ কাঠা। আমি আগে আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। জমির পরিমাণ হচ্ছে ৮ কাঠা, ১৮ নং ওয়ার্ড, বাড়িয়ালি মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ড। গাজীপুর চৌরাস্তা থেকে ২ কিলোমিটার উত্তরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারিটা করা, বাউন্ডারি থেকে এই যে এই জায়গাটা চতুর্দিকে বাউন্ডারি করা জমিটা। এই যে রাস্তা থেকে উঁচু জমিটা, সাবেক ট্যাক মাটি, পুরাতন ট্যাক দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সাবেক ট্যাক মাটি এবং উঁচু জমি, এগুলো কোনো মানে মাটি ওঠানো হয়নি, এটা সাবেক মাটি দেখতে পাচ্ছেন। এই যে আমি একদম জমির শেষ প্রান্তে চলে আসছি। শেষ প্রান্তে এই হচ্ছে জমির বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন। বাউন্ডারি থেকে এই যে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে হচ্ছে রাস্তা, খোলামেলা জায়গা সামনে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। ওই যে আমার মোটরসাইকেলটা দাঁড়ানো এখানে। এই জমিটা, এটার জমির পরিমাণ হচ্ছে ৮ কাঠা এবং জমির মূল্য একদম আমি আগেই বলি, আমি আসলে ওই আপনাদের দাম বেশি বলি না, এটা একটা কমিশনের মাধ্যমে কাজ করি যেহেতু, এই জন্য দাম। এই জমিটার মূল্য নির্ধারণ করা হয়েছে ১৩ লাখ টাকা কাঠা। ১৩ লাখ টাকা কাঠা। এটা ১৩ লাখ টাকা হলে আপনারা নিতে পারবেন। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। জমিটা যদি কেউ নিতে চান, এটা মালিকের দাম হচ্ছে ১৩ লাখ টাকা। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলিয়ে দেব, মালিকের সাথে কথা বলতে পারবেন। আর আমারটা আমি কমিশনের মাধ্যমে আপনাদেরকে বলে দেব। আমি কমিশনের মাধ্যমে কাজ করি যেহেতু, এই জন্য মালিকের দামটাই আমি বলে দিই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।